আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, বাট কমফোর্টেবলের মধ্যে আজকে হচ্ছে রেডি ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে ঈদের স্পেশাল কালেকশন। অবশ্যই কমফোর্টেবলের মধ্যে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঈদ কিন্তু একদম কাছাকাছি চলে আসছে, আপনারা যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সো ভিউয়ার্স, প্রথমে একটা কটন ড্রেস দিয়ে স্টার্ট করছি। এটা সম্পূর্ণ কটনের মধ্যে বুটিক্সের। সাইজ হবে এগুলো 36 থেকে 46।
46 মতো।
সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ,
প্যান্ট কাটিং আর দোপাট্টাটা একটা খুলে দেখে সম্পূর্ণ সেম ওড়না বড়।
বিশাল বড় ওড়না। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা একটা অফার প্রাইস থাকবে ভিউয়ার্স। অফার প্রাইস হলো 950 টাকা, 950 হলে ড্রেসটা এখন নিতে পারবেন 950। জি, আমরা প্রায় সময় আমরা অফার দিয়ে থাকি, অফারের প্রাইসগুলো আমাদের অফারের প্রাইসে থাকে।
950। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এগুলো অফার প্রাইসে পাচ্ছেন।
এগুলো এটা হলো হাফ সিল্ক।
আচ্ছা, যেহেতু ঈদ বলে কথা, একটু ফেন্সি যারা চাচ্ছেন, হ্যাঁ, কমফোর্টেবলের মধ্যে এটা নিতে পারেন।
জি,
ড্রেসটা কিন্তু খুবই লাইট ওয়েট, জামার নিচে এরকম প্যানেল আছে, বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে।
সুন্দর একটা
এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে হচ্ছে, ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না। তো এটার প্রাইস কত পড়ছে?
1600 টাকা,
1600 টাকা। এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার, এটা হচ্ছে sea green colour, same to same গলায় প্যানেল থাকবে আর সালোয়ার সব একই থাকবে।
দুইটা কালার,
প্রাইস পড়ছে ভাইয়া 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেস, বুটিক্সের 100% কটন এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
বুটিক্সের উপরে সেম কাজ করা,
গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার হবে ব্ল্যাকে।
হ্যাঁ সেম কাপড়ের প্যান্ট, 36 থেকে 46 পর্যন্ত সাইজ, 1100 টাকা।
সাইজ কি 46 না পর্যন্ত। এটার প্রাইস কত ভাইয়া? 1100 টাকা।
একটি কালার হবে।
একটাই কালার হবে। নেক্সটটা দেখাচ্ছি।
এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছি,
নেক্সট যেটা দেখাবো এইটা,
জারদোসি কাজ, বুটিক্সের উপরে কাজ করা,
এই যে বুটিক্সের মধ্যে খুব গর্জিয়াস কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
হাতাটা কাজ করা, 1250 টাকা, একটি কালার।
দাম পড়বে কত ভাই এটা? 1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে, নিচে টার্সেল আছে, বডিতে কাটচুপি ওয়ার্ক করা, স্লিভসটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ম্যাচিং একদম।
এই যে দোপাট্টাটা
এটা একটু কমফোর্টেবল কাপড়ের মধ্যে, ফেন্সি টাইপের কমফোর্টেবল কাপড়। প্রাইস পড়ছে 1250 টাকা।
1250 টাকা,
এটা দেখুন, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা প্রিন্টের মধ্যে আছে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, হ্যান্ড প্রিন্ট স্টাইলে, বডিতে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম এটার 1100 টাকা।
সেম কাপড় প্যান্ট ওড়না, 1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নেক্সট দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা, এই যে সম্পূর্ণটা কাটচুপি ওয়ার্ক করা, ঠিক আছে।
খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস, সুন্দর একটা ডিজাইন।
এই যে কালারটা অলিভ গোল্ডেন, সালোয়ার আছে, ওড়না আছে।
এগুলো সালোয়ার, হ্যাঁ ওড়নাগুলো প্যারিস সিল্ক ওড়না, 1300 টাকা।
প্রাইস কত এটা ভাইয়া? 1300 টাকা।
ওটা দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা, হ্যাঁ 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, একটাই কালার,
সেম প্রাইস 1300-তে পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা সোভার কালারের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
খুব সুন্দর একটা ড্রেস,
ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে।
ওড়নাটা বড় ওড়না,
এটার প্রাইস কত ভাইয়া?
আপনার 1150 টাকা, একটাই কালার,
1150। একটাই কালার, দামটা পড়ছে 1150।
1150।
এইটা একটা আছে বুটিক্সের মধ্যে, সি গ্রিন কালার,
সুন্দর একটা ড্রেস বুটিক্সের মধ্যে,
এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে মাস্টার্ড আর ওড়না হবে ম্যাচিং এ। দামটা পড়ছে এটা 1100 টাকা, একটাই কালার।
1100 টাকা, একটি কালার।
এইটা দেখুন, এটা একটা চমৎকার কালেকশন ব্লুর মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা যতটা সুন্দর ড্রেসের কাজটা আরো বেশি সুন্দর।
হাতের কাজ করা,
সম্পূর্ণটা দেখুন কি চমৎকার করে কাজ করা, জামার নিচেও কাজ, পুরোটা সিলভার জরি দিয়ে কাজ হবে। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওনা বড় ওড়না।
হাতেটা কাজ করা হবে। প্যারিস সিল্কের ওড়না।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা। এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400 টাকা।
এই 1400 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, 6 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি এটা বটল গ্রিন কালারের মধ্যে।
একটু আরেকটা ডিজাইন,
এটা একটু ক্লোজে দেখাচ্ছি।
সেলফের কাজ করা,
এটা কিন্তু আপনার দেখুন কাপড়টা সেলফ কাজ করা, তার মধ্যে ম্যাচিং সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, বডিতে কাজ, হাতায় প্যানেল, পুরোটা স্কিন প্রিন্ট করা, খুবই কালারফুল স্কিন প্রিন্ট। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, স্কিন প্রিন্ট থাকবে।
সেম কাপড় প্যান্ট কাটিং।
আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, বিশাল বড় ওড়না,
এই ওড়নাটা
বিশাল বড়। এটার সাইজ কত ভাইয়া?
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে,
36 থেকে নিয়ে 46, প্রাইস পড়ছে 1500 টাকা।
1500 টাকা।
যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
সুন্দর একটা ড্রেস,
সালোয়ারটা ব্ল্যাক, ওড়নাটা হোয়াইট। প্রাইস পড়ছে এটা 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, খুবই গর্জিয়াস কটনের মধ্যে এত সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা আছে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার ওড়না হবে কন্ট্রাস্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা প্রাইস, 1000 টাকা।
এটা একটা আছে বুটিক্সের, খুবই সুন্দর।
কাজ করা,
এটা গলা কিন্তু আলাদা প্যানেল করা, হ্যাঁ, সেম প্যানেল হাতে হবে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড়, 900 টাকা।
হ্যাঁ 900 টাকা, একটাই কালার,
একটাই কালার। এটা ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন বুটিক্সের,
সুন্দর একটা ডিজাইন, 950 টাকা, 950।
প্রাইস সেম 950। সাইজটা অ্যাভেলেবেল না।
হ্যাঁ,
এটা গ্রিনের সাথে পার্পল কম্বিনেশন, ওড়না, প্রাইস পড়ছে 1050।
সালোয়ার ওড়না 1050 টাকা।
আচ্ছা, দেন আছে হচ্ছে এই ড্রেসটা, এটা ব্লুর সাথে আপনার হচ্ছে অলিভ কম্বিনেশন,
সুন্দর একটা ডিজাইন, সাথে সালোয়ার ওড়না 1150 টাকা।
সাইজ 1150 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
কোন একটা রিকোয়েস্টেড ড্রেস দেখাবো, সুন্দর একটা ডিজাইন,
এটা অনেক বেশি সুন্দর। এটা কাটচুপি বুটিক্স, একদম কটনের মধ্যে পুরোটা কাটচুপি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ কাজ করা।
এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এই যে প্যান্ট আর এই দোপাট্টা, হ্যাঁ 1050 টাকা,
সাইজ এগুলো সব 46 পর্যন্ত না? 1050, একদম রিজনেবল প্রাইসে, স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ, এইটা দেখুন,
100% প্রাইস। অলিভ কালার কম্বিনেশন,
সাথে ব্ল্যাক, প্যারট গ্রিন, অলিভ, আপনার হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস 1100।
1100 টাকা, 1100 টাকা প্রাইস।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, ড্রেসটা একটু ক্লোজে দেখ,
এটা শুধু ছোট সাইজ, যারা বড় সাইজ নিতে পারবে না, ছোট সাইজ আছে, ঠিক আছে?
ছোট সাইজ আছে,
38 আর 36, প্রাইস 900 টাকা, একটি কালার,
আর 36 38, দাম পড়ছে 900 টাকা, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন
বুটিক্সের মধ্যে গর্জিয়াস,
গর্জিয়াস কটন একদম, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
সুন্দর একটা ড্রেস, 1050 টাকা,
দামটা পড়ছে এটা 1050, একটাই কালার।
একটি কালার।
নেক্সটটা দেখাচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে এই যে কাশ্মীরি কাজ করা এটাতে, ঠিক আছে।
এটা স্পেশাল একটা অফার থাকবে, যার জন্য যে নিতে পারবেন দ্রুত অর্ডার করে নেবেন।
এটার সাথেও সালোয়ার কন্ট্রাস্ট হবে কাজের সাথে।
750, 750 টাকা।
750 টাকা ভিউয়ার্স, এটা অনলি 750-এ।
দেখেন 750,
নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কালার দুইটা, এটা হচ্ছে বেগুনি কালারের সাথে জাম কালার কম্বিনেশন, 950।
দুটা কালার, 950 টাকা,
এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে জাম কালার কম্বিনেশন, মুভ পিঙ্কের সাথে, 950।
দুটা কালার, প্রাইস 950।
আচ্ছা,
এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি,
এইটা কটনের মধ্যে,
কটন,
এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
সেম কাপড়ের সালোয়ার, সেম কাপড় ওড়না।
দামটা পড়ছে কত ভাইয়া?
1050,
1050। এই যেটা একটা আছে মাস্টার্ড কালার,
1050।
সালোয়ার থাকবে, সালোয়ার না হবে, সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন হবে।
হ্যাঁ, সেম মেরুন কালার হবে সালোয়ারটা।
এই যেটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস কত ভাইয়া?
950 টাকা এটা, 950।
950। এটা দেখুন,
এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক,
এটা অনেক বেশি সুন্দর, 1050।
1050। একটা আছে গ্রিন কালারের মধ্যে,
গ্রিন কালারের মধ্যে খুবই গর্জিয়াস লুকের কিন্তু 950।
950। এই যে সালোয়ার ওড়না।
ওকে, 950-এ পেয়ে যাচ্ছেন।
লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, শেষ করে দিব।
এইটা এটা হচ্ছে অ্যাশের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, হাতায় প্যানেল, তারপর হচ্ছে জামার নিচে প্যানেল, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে।
গর্জিয়াসের উপরে সুন্দর একটা ড্রেস, দোপাট্টাটা অনেক চমৎকার।
এই যে
এটা প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
1250 টাকা। ওকে, সো যারা নিতে চান চলবেন পিএস বুটিক, যেটা হচ্ছে 3 গণি সিস্টেমকে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।